এবারের যে নির্বাচন, এটা হচ্ছে তো লোকসভা নির্বাচন। মানুষ বুঝে গেছে যে গত 10 বছর ধরে নরেন্দ্র মোদীর সরকার ভারতবর্ষের তো কিছুই করেনি, ভারতবর্ষে শুধু ধর্মের সুরসুরি দিয়ে রাজনীতি করেছে, ডেভেলপমেন্টের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থাও নেই। সে জায়গায় লক্ষ্য করতে পেরেছে, মানুষ দেখেছে, মানুষ সিদ্ধান্তই নিয়ে ফেলেছে যে এই সরকারটা যেটা ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষকে যারা নষ্ট করে, ভারতবর্ষের সার্বভৌমত্বকে যারা নষ্ট করছে, 10 বছর ধরে মানুষের দ্রব্যমূল্য বৃদ্ধির যে হার যেভাবে বেড়েছে, তো মানুষ সিদ্ধান্তই এমনি নিয়েছিল। রামনগর বিধানসভা তো আমি একটা কথাই বললাম, রামনগর বিধানসভা বরাবরই তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে এবং সে 21-এর যে নির্বাচন সেটা একটা পরিস্থিতি অনুযায়ী সেই রেজাল্ট হয়েছিল। এবার তো আমরা যতটা সম্ভব যেটা দেখেছি 25 থেকে 30 হাজার ভোটে আমরা রামনগর বিধানসভা লিড দেবো, এটা বিশ্বাস রাখি।
12,600কে ওভারকাম করে কতটা আমরা বেশি লিড নিতে পারবো সেটা নিশ্চয়ই প্রমাণিত হবে। আমরা লিড অবশ্যই নেব, সেটা কতটা নেব সেটা নিশ্চিত আমি এই মুহূর্তে আপনাদের কাছে সেই মানুষের গোপন ভোট প্রয়োগ করেছেন, গণতান্ত্রিক প্রয়োগ করেছেন, কিন্তু আমাদের বিশ্বাস তার চেয়ে মার্জিন আমাদের বাড়বে।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। পূর্ব মেদিনীপুর জেলার দুটি লোকসভা তমলুক এবং কাঁথির ভোট পর্ব শেষ। অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকসভা কাঁথি লোকসভার কারণ কাঁথি লোকসভা মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়। সেই কারণে এই লোকসভা কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ। আবার এই লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভা ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা রামনগর বিধানসভা, কারণ রামনগর বিধানসভা দীঘা থেকে শঙ্করপুর, মন্দারমণি থেকে তাজপুর পর্যটন এলাকা অতি গুরুত্বপূর্ণ। সবথেকে আরও গুরুত্বপূর্ণ এই বিধানসভা রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি বিধানসভা। সেই কারণে বিরোধী দলনেতার পাখির চোখ রামনগর বিধানসভা। কিন্তু গত বিধানসভার তুলনায় এই লোকসভায় যে সবথেকে বেশি ভোটে মার্জিন পাবে তা জানিয়ে দেন রামনগর 2 নম্বর ব্লকের সভাপতি অনুপ গিরি এবং রামনগর 1 নম্বর ব্লকের সভাপতি নিতাই চরণ স্যার। অনুপবাবু জানান, গত বিধানসভার তুলনায় এই লোকসভাতে আমরা 15,000 বেশি ভোটে মার্জিন দেব। অপরদিকে নিতাইবাবু জানান, গত বিধানসভায় আমরা যে 12,600 পেয়েছিলাম তাকে পেরিয়ে আমরা অনেক ভোটে এগিয়ে যাব। সভাপতি ভোটের মার্জিন বাড়ায় কতটা মার্জিন হয় তা সময় কথা বলবে। রামনগর থেকে অংশুমান পণ্ডার রিপোর্ট।